কথা বলতে বলতে আমরা এক সময় ঘুমিয়ে পড়লাম। বনমোরগের ডাকে শেষ রাত্রে সুখনিদ্রা ভেঙে গেল। মোরগের ডাকে মনে হচ্ছিল আমরা যেন কোনো পল্লীতে অবস্থান করছি। ঘুম থেকে জেগে তাকিয়ে দেখি দরজায় এখনও বনের রাজা শুয়ে। এর আসল চেহারা রাতে তেমন দেখতে পারিনি, এখন তো দেখলাম বিশাল দেহবিশিষ্ট সিংহরাজ। আমাদেরকে দেখে সে সরে গিয়ে রাস্তা ছেড়ে দিল। আমরা ইস্তেঞ্জা সেরে তায়াম্মুম করে নামাজ পড়লাম। তারপর সামান্য কিছু আহার করে পরামর্শে বসলাম। সায়মা এবারও কিছু রুটি নিয়ে সিংহের সামনে দিল। সিংহ তা খেতে লাগল। সায়মা তার মতামত ব্যক্ত করতে গিয়ে বলল, ভাইজান, আমার তো সংসারে কাঁদবার মতো আর খুঁজবার মতো কেউ নেই। আপনার তো মা আছেন। দুনিয়ার কেউ যদি নাও কাঁদে তবুও মা না কেঁদে পারবে না। তিনি তো দিনমান আপনার ও বড় হুজুরের খবরের জন্য পথ পানে তাকিয়ে আছেন। চলুন আগে অভাগিনীর খোঁজ নেই। সেখান থেকে সপ্তাহখানেক কাটিয়ে সান্ত্বনা ও প্রবোধ দিয়ে তুর্কমেনিস্তানে আনোয়ার পাশার নিকট চলে যাব। সাইমার পরামর্শ আমার মনোপুত হল। তাই এখন জাম্বুলের উদ্দেশ্যে রওনা হব। কোন দিকে যাব রাস্তা জানা নেই, এতটুকু অনুমান করা যায় আলমা আতা এখান থেকে সোজা দক্ষিণে হবে, আর জাম্বুল সেখান থেকে দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। এ হিসাব দক্ষিণ পশ্চিম কোণে গেলেই হয়তো সুরাহা হবে, কিন্তু কোহেকাপ বন তো বিস্তীর্ণ এলাকা জুড়ে, দু এক সপ্তাহে অতিক্রম করা যাবেই কিনা সন্দেহ। আল্লাহর উপর ভরসা করে আমরা ঝুপড়ি ত্যাগ করলাম। গতকাল থেকে আমার শারীরিক অবস্থা অনেক খারাপ যাচ্ছে। অতিরিক্ত বোঝা বহন করার কারণে চলতে খুব কষ্ট হচ্ছে। আমি সায়মাকে বললাম, এত সামানা নিয়ে কষ্ট করার দরকার নেই, কিছু কমিয়ে হালকা করে নেই। সায়মা তাতে রাজি হল না। বলল, যা আমরা নিয়েছি তা একান্ত জরুরি, কষ্ট করে হলেও এগুলো সাথে রাখতে হবে, পরে কাজে লাগবে। সায়মার কথা মতো সবগুলো সামানা নিয়েই চলতে শুরু করলাম। অরণ্যপাল বারবার চারদিকে ঘুরে ঘুরে লেজ নাড়াচ্ছে। আমি তার হাবভাব বুঝতে পারছি না। সায়মা সিংহটির সাথে পোষা বিড়ালের ন্যায় ব্যবহার করছে। সে গ্রেনেড, মাইন, গোলা বারুদগুলো দুভাগে ভাগ করে সিংহের পিঠে চেপে দিয়ে বলল, এবার আমাদের সাথে চলো।
তার কাণ্ড দেখে আমি না হেসে পারলাম না। সায়মা ধমক দিয়ে বলল, অল্প হাসো, বেশি বেশি ক্রন্দন করো। সাথে সাথে আমার হাসি মিলিয়ে গেল। আমি ইস্তেগফার পড়তে আরম্ভ করলাম। সায়মা সিংহের পিছু চলতে চলতে লাগলো, আমিও তাকে অনুসরণ করলাম। সায়মা আল্লাহর শকর আদায় করে আমাকে বলল, খোবাইব ভাই, এ সিংহ আল্লাহর পক্ষ থেকে আমাদের রাহবার ও সাহায্যকারী। এ আল্লাহর হুকুমে চলছে। আমাদের চেয়ে সে অরণ্য পথ ভালো চেনে, তাই তার পিছু পিছু যাওয়াই আমাদের কামিয়াবি। আমরা চুপচাপ পথ চলছি। যখনই বিশ্রামের জন্য কোনো স্থানে বসি তখন সিংহ বসে বিশ্রাম করে। আমরা অভিমান করে অন্য পথে চললে সে এসে বাধা দেয়। এভাবে সারা দিন চলছি, কিন্তু বনের কোনো কুল কিনারা পাচ্ছি না। সায়মা আমাকে বলল, ভাইজান, সিংহের খাবারের জন্য শিকার করা দরকার। আমি বললাম, আরে এত পথ আসলাম, এর মধ্যে কোনো প্রাণী তো দেখতে পেলাম না, শিকার করবো কোত্থেকে? সায়মা বলল, তুমি যে এত বোকা তা তো জানতাম না। সিংহের গন্ধ পেয়ে কি অন্য জানোয়ার কাছে আসবে? আল্লাহ পাক প্রাণীদের জীবন রক্ষার জন্য অনেকগুলো কলাকৌশল ও ইন্দ্রিয় শক্তি দান করেছেন। এর মধ্যে ঘ্রাণ শক্তি একটি। ওরা বহুদূর থেকে ঘ্রাণ পেয়ে আক্রমণকারী জানোয়ার থেকে দূরে থাকে। সায়মার যুক্তিপূর্ণ কথায় হার না মেনে উপায় নেই। আমি বললাম, তাহলে কিভাবে শিকার করে সিংহের খোরাক জোগাড় করা যায় তার উপায় তালাশ করো। সায়মা আমাকে বসে রেখে ক্লাশিনকভ নিয়ে বেরিয়ে গেল। প্রায় ২০ মিনিট পর একটা ফায়ার শুনতে পেলাম। সায়মা কিছুক্ষণ পর ফিরে এসে সাদা দাঁতগুলো বের করে বলল, খোবাইব ভাইয়া, আল্লাহর রহমতে সিংহের খাবারের ব্যবস্থা হয়েছে। একটা নীল গাভী শিকার করে এসেছি। তারপর আমরা ওদিকে যেতে লাগলাম। সিংহটিও আমাদের পিছু পিছু হাঁটতে লাগল। মৃত গাভীর নিকট গেলে সিংহটি খুশিতে নীল গাভীটি ছিঁড়ে ফেড়ে উদর পূর্ণ করতে লাগল। আমরা দুজনে তা দেখছি আর আল্লাহর শকর আদায় করছি। এভাবে বিশ্রাম নিতে নিতে ৩ দিন ৩ রাতে কোহেকাপ বনভূমি লোকালয়ের সন্ধান পেলাম। লোকালয়ের সন্ধান পাওয়ার পর সিংহ লেজ নেড়ে বিদায় জানিয়ে চলে গেল। এদিকে আমাদের খাদ্য ও পানীয় অনেক আগেই ফুরিয়ে গেছে। কিছুক্ষণ হাঁটতেই পিপাসায় জীবন বের হয়ে যাওয়ার উপক্রম হলো। তাই বৃক্ষের কচি পাতা চিবিয়ে রস পান করে গলা ভিজাতে লাগলাম। লোকালয় পেয়ে আমাদের আনন্দের সীমা রইল না। এবার খাবার ও পানীয়ের ব্যবস্থা করা যাবে।
আমি সায়মাকে অরণ্যের এক কণ্টকাকীর্ণ ঝোপের ভেতর সামানাসহ বসিয়ে রেখে খাবারের সন্ধানে পল্লীর দিকে চললাম। তাছাড়া রাস্তার সন্ধান, লোকজনের মন মানসিকতা, পল্লীর অবস্থান জানাও জরুরি ছিল। আমি পোশাক পাল্টিয়ে আস্তে আস্তে পল্লীর পথ বেয়ে চলছি। কিছুদূর অগ্রসর হলে একজন মধ্যবয়স্ক লোক আমাকে দেখে প্রশ্ন করল, বাবা, তোমাকে তো এ এলাকার লোক বলে মনে হয় না। তোমার চেহারায় ইমানি আলোর আভা প্রস্ফুটিত হচ্ছে। তুমি কোথেকে এসেছ, কোথায় যাবে? লোকটির কথায় আমি তাকে মুসলমান ও শরীফ খানদানের বলে মনে করলাম, তাই তাকে সত্য কথাই বললাম। আমার কথা শুনে লোকটি আমাকে তার বাড়িতে নিয়ে গেল। তিনি আমাকে ক্ষুধার্ত বুঝতে পেরে ঘর থেকে খাবার নিয়ে এলেন মেহমান খানায়। বললেন, বাবা, খাবারগুলো খেয়ে নাও। কিন্তু সায়মাকে রেখে খানা মুখে দেয়া কি করে সম্ভব? তাই নীরবে বসে ভাবছি। লোকটি আমার অবস্থা দেখে বলল, খাচ্ছ না যে বাবা? আমি বললাম, আমার সাথে আরও একজন ক্ষুধার্ত ব্যক্তি রয়েছে, তাকে ছাড়া খানা মুখে দেয়া আমার পক্ষে সম্ভব নয়। তিনি বললেন, যাও, তাকেও নিয়ে এসো। আমি বললাম, হুজুর, তার সঙ্গে এমন কিছু জিনিস রয়েছে যা নিয়ে লোকালয়ে আসা ঠিক হবে না। আমার কথায় ভদ্রলোকটি খাবার পানীয় নিয়ে আমার সাথে বনে গেলেন। সেখানে গিয়ে দেখি অস্ত্রশস্ত্র গোলাবারুদ একদিকে রেখে ক্লাসিনকবটি জড়িয়ে ধরে সায়মা ঘুমিয়ে আছে। সায়মাকে দেখে লোকটি মনে করেছে সে একজন সেনাবাহিনীর জওয়ান। আমি আস্তে করে সায়মাকে ঘুম থেকে জাগালাম। সায়মা উঠে বসে সালাম দিল। আমি সালামের উত্তর দিয়ে তাকে নিয়ে একত্রে খানা খেলাম। লোকটি সায়মাকে নিয়ে ভাবছেন, আহ, কি সুন্দর চেহারা, এমন সন্তান জন্ম দেয় এমন জননী কজন আছে, এমন ছেলের পিতা হতে কার না স্বাদ জাগে। আমরা খানা খেয়ে লোকটির পরিচয় জানতে চাইলাম। তিনি বললেন, বাবা, আমার নাম আদেল রায়, আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক। মৌলবাদী হওয়ার কারণে আমাকে চাকুরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এখন বেকার, বাড়িতেই সময় কাটাই। আদেল রায় আমাদের অস্ত্রশস্ত্র দেখে বুঝতে পেরেছেন আমরা দ্বীনের মুজাহিদ। পত্রপত্রিকায় বিভিন্ন আক্রমণের সংবাদ পেয়ে ভাবছেন আমরা হয়তো ওইসব গ্রুপেরই সদস্য। তাই সন্ধ্যার পর আমাদেরকে সসম্মানে তার বাড়িতে নিয়ে গেলেন। আদেল রায় একজন দরদি ও দিনদার ব্যক্তি। বাড়িতে নিয়ে আমাদের মেহমানখানায় না রেখে অন্দরমহলের একটি কক্ষে স্থান দিলেন। তারপর নিজ হাতে মেহমানদারি করে খানা খাওয়ালেন। কয়েকদিন উপবাসী হয়ে খানা সামনে আসতেই আল্লাহর শকর আদায় করলাম। উভয়ে খুব তৃপ্তি সহকারে আহার করলাম। আমরা আহারাদি সেরে বিছানায় শুয়ে অতীত ও বর্তমান ভবিষ্যৎ নিয়ে আলাপ আলোচনা করছিলাম।
এমন সময় আদেল রায় আমাদের কক্ষে প্রবেশ করলেন। বাবা, তোমাদের তো সম্ভ্রান্ত খানদানের ছেলে বলে মনে হয়, কিন্তু এ অবস্থায় কোথেকে এলে, যাবেই বা কোথায়? পিতামাতা আছে কি নেই এসব কিছুই তো জানা হলো না। এ ব্যাপারে বলবে কি? আমি আদি অন্ত এক এক করে সব ঘটনা খুলে বললাম। আমাদের করুণ ইতিহাস শুনে তিনি কেঁদে ফেললেন। আহ শব্দ অনিচ্ছা সত্ত্বেও বেরিয়ে আসলো তার জবান থেকে। গণ্ডদয় ভেসে যাচ্ছে অশ্রুতে। আমাদের নির্যাতন, নিপীড়ন আর জুলুমের কাহিনী ছাড়াও বিভিন্ন সময়ে বিভিন্ন অপারেশনের কাহিনী, খোদাই মদদের ঘটনাবলী আদেল রায়কে শোনালাম। তিনি বিস্ফারিত নয়নে নির্বাক হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। আমার কথা শুনে বললেন, বাবা, তোমার কথা শুনে ভৌগোলিক সীমারেখা পেরিয়ে কোন স্বপ্নলোকে চলে গেছি তা বলতে পারবো না। আদেল রায় আরও বললেন, এত অল্প বয়সে জিহাদের মতো এত কঠিন কাজ কি করে বেছে নিলে? সায়মা তার উত্তর দিতে গিয়ে বলল, মহান রব্বুল আলামিন জিহাদ করার জন্য হুকুম দিয়েছেন, তাই আমরা জিহাদের মতো কঠিন আমলকে বরণ করতে বাধ্য হয়েছি। পবিত্র কুরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, তোমাদের উপর কিতাল বা যুদ্ধ ফরজ করা হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়। তোমাদের কাছে হয়তো কোনো একটা বিষয় অপছন্দনীয়, অথচ তোমাদের জন্য তা কল্যাণকর। আর হয়তো কোনো একটি বিষয় তোমাদের কাছে পছন্দনীয়, অথচ তোমাদের জন্য তা অকল্যাণকর। বস্তুত আল্লাহ যা জানেন তোমরা তা জানো না। সূরা বাকারা আয়াত 216। উক্ত আয়াতে আল্লাহ পাক লড়াই করাকে নামাজ, রোজা, হজ ও জাকাতের মতোই ফরজ করে দিয়েছেন। নামাজ রোজা না করলে যেমন ফরজ তরকের গুনাহ হবে, তেমনি জিহাদ না করলেও ফরজ তরকের গুনাহ হবে। তাছাড়া উক্ত আয়াতে কারিমা দ্বারা এটাও প্রমাণিত হয়, আমরা যদি ওয়াজ করা, তালিম দেয়া, তাবলিগ করা, ইমামতি করা, পীরগিরি করাকেও একমাত্র দিন মনে তুষ্ট হই, তবে এটা হবে নিছক গোমরাহি, আর এটা হবে দিনের জন্য, সমাজের জন্য, এমনকি নিজের জন্য অকল্যাণকর। যদিও জিহাদ করতে কষ্ট হয়, ভালো লাগে না, মারামারি করতে হয়, রক্তারক্তি করতে হয়, সন্তানকে এতিম, স্ত্রীকে বিধবা এবং মায়ের বুক খালি করতে হয়, তবু এর মধ্যেই রয়েছে অফুরন্ত কল্যাণ। কেউ যদি জিহাদকে সন্ত্রাস বলে বা নিষ্প্রয়োজন মনে করে, তবে তার ইমানই থাকবে না। একটা সুন্নতকে যদি কেউ তিরস্কার করে, তবে তার ইমান থাকে না। আর ফরজকে যদি অনর্থক মনে করে বা অপছন্দ করে, তবে সে বেঈমান হবে না কেন? জিহাদ না থাকলে কোনো ইবাদতই সঠিকভাবে আদায় হবে না। জিহাদ হলো দ্বীনের প্রতিরক্ষা বা ডিফেন্স। জিহাদ ছাড়া সমাজে শান্তি প্রতিষ্ঠা অসম্ভব। সমাজে যখন কুফুর, শিরক মাথাচাড়া দিয়ে ওঠে, তখন জুলুম, নির্যাতন, মদ, জুয়া, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, ধর্ষণ, মিথ্যা ইত্যকার অপকর্মে গোটা সমাজ কলুষিত হয়ে যায়।
গুনার বন্যা বইতে থাকে, আল্লাহর রহমত উঠে যায়। তখন কুফুরি ফেতনা দূর না করা পর্যন্ত শান্তি আসতে পারে না। যেমন শরীরের কোনো অংশ যদি সেপটিক বা নালি ঘা হয়, তখন সব ডাক্তারই কিছু ভালো অংশ কেটে ফেলার নির্দেশ দেন। যদি তা না করা হয় তবে গোটা শরীর আক্রান্ত হয়ে রোগী অকালে মৃত্যু মুখে পতিত হয়। কৃষক জমিতে যখন বীজ বপন করে তখন বীজের সাথে সাথে আগাছাও জন্মায়। সেসব আগাছা যদি পরিষ্কার না করা হয় তবে ফসল নষ্ট হয়, উৎপাদন বা ফলন ব্যাহত হয়। তাই কিছুদিন পর পর নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করতে হয়। ঠিক তেমনইভাবে কিছুদিন পর পর কাফের, মুশরিক, নাস্তিক নামক আগাছা কেটে না ফেললে সমাজে শান্তি, স্থিতিশীলতা ফিরে আসে না, গোটা সমাজে নেমে আসে বিপর্যয়। তাই জিহাদ অপরিহার্য। সায়মা আরও বলল, মানুষ মনের আনন্দে বাগান করে। সে বাগানে এমন কিছু গাছ থাকে যাতে ফুল ফল কিছুই হয় না, তবুও মানুষ তাকে বাগানে রোপণ করে বা আশ্রয় দেয়। এসব পরগাছার ডালপালা বা মাথা কিছুদিন পর পর সুন্দর করে ছেঁটে সাইজ করে রাখা হয়। এতে বাগান সৌন্দর্য অনেক গুণে বৃদ্ধি পায়। আর কেটে সাইজ না করলে ডালপালা এলোমেলোভাবে এদিক ওদিক ছড়িয়ে পড়ে, এতে বাগানের সৌন্দর্য বিনষ্ট হয়। ঠিক তেমনি কাফের মুশরিকরা দুনিয়া নামক বাগানের আগাছা পরগাছা, এদেরকে কেটে সাইজ করে রাখা প্রত্যেক মুমিনের জন্য ফরজ। এতে পাড়া, মহল্লা, দেশ সুন্দর হবে। কাফেরদের রক্ত ঝরানোর ধারা চালু না থাকার কারণে মুসলমানদের জান, মাল, মানিজ্জত, তাহজিব, তমদ্দুনের কোনো নিরাপত্তা নেই। মা বোনদের ইজ্জত লুণ্ঠিত হচ্ছে। পথে ঘাটে, হাটে বাজারে অকাতরে মুসলমান জবাই হচ্ছে। আলেম ওলামা, পীর মাশায়েখগণ নিরাপদে নেই। সাইমা এ সমস্ত উপমা দিয়ে শুনিয়ে দিল আল্লাহর সতর্কবাণী। তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাহে লড়াই করছো না? দুর্বল সেই পুরুষ, নারী ও শিশুদের পক্ষে যারা বলে, হে আমাদের রব, আমাদেরকে এই জনপদ থেকে নিষ্কৃতি দান করো, এখানকার অধিবাসীরা যে অত্যাচারী জালেম, আর তোমার পক্ষ থেকে আমাদের জন্য পক্ষাবলম্বনকারী নির্ধারণ করে দাও এবং তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী নির্ধারণ করে দাও। সূরা নিসা আয়াত ৭৫। আজ দুনিয়ার মুসলিম জনপদ মুসলমানদের রক্তে রঞ্জিত। ওই সমস্ত মজলুম মানুষের বুক ফাটা চিৎকার আর ক্রন্দন রোলে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। স্বামীহারাদের আর্তনাদের জবাব দিতে, এতিমের অধিকার ছিনিয়ে আনতে, সন্তান হারা জননীর চোখের পানি মুছে দিতে, বঞ্চিতদের অধিকার আদায় করতে প্রতিটি মুসলমানের উপর জিহাদ ফরজ। তাই আল্লাহর এ বিধান জিন্দা করতে আজ আমরা আমরণ জিহাদ চালিয়ে যাওয়ার বজ্র শপথ নিয়েছি।
আদেল রায় সাইমার তেজদীপ্ত ভাষণ শুনে ঠিক থাকতে পারেননি। তার শিরায় শিরায়, ধমনীতে ধমনীতে বিদ্যুৎ বেগে শোণিত ধারা প্রবাহিত হতে লাগল। এমনকি প্রতিটি লোমকূপে শিহরণ জাগল। আদেল রায় আরও জানার জন্য, আরও বুঝার জন্য সায়মাকে প্রশ্ন করল, গত দুদিন আগে পত্রিকায় দেখেছি দেশের বড় বড় আলেমগণ তুর্কি বীর আনোয়ার পাশার বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, তাহলে তারা কি এসব আয়াত পড়েননি? সাইমা আদেল রায়ের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলল, হ্যাঁ, ওই সমস্ত আলেম এসব আয়াত পড়েছেন, কিন্তু জিহাদ এমন কঠিন কাজ যেখানে জান মাল উভয়টি ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এ কারণে ওই সমস্ত আলেম নিজেরা জিহাদ করেন না, আবার যারা জিহাদ করেন তাদেরকে বাধা প্রদান করেছেন। প্রকৃতপক্ষে এরা মুসলমানই নন। কোনো মুসলমান জিহাদের বিরোধিতা করতেই পারে না, এরা হলো মুনাফিক। এসব লোকের জানাজার নামাজ পড়াও দুরস্থ নয়। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধমক দিয়ে বলেন, তাদের মধ্য থেকে কারো মৃত্যু হলে তার জানাজা পড়বেন না এবং তার কবরে দাঁড়াবেন না। তারা তো আল্লাহর প্রতি অস্বীকৃতি জ্ঞাপন করেছে এবং রাসূলের প্রতিও। বস্তুত তারা নাফরমান অবস্থায় মৃত্যুবরণ করেছে। সূরা তওবা আয়াত ৮৪। উক্ত আয়াতে কারিমা দ্বারা এটাই প্রমাণিত হয়, যারা জিহাদ করে না বা অন্যকে বাধা দেয় তারা মুসলমান নয়, এরা মুনাফিক, নাফরমান। এদের নামাজে জানাজা পড়া, এদের কবর জিয়ারত করা, এদের আত্মার জন্য মাগফিরাতের দোয়া করাও জায়েজ নয়। সাইমা আরও বলল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে সে কখনো জিহাদে অংশগ্রহণ করেনি আর তার অন্তরে কোনো দিন জিহাদ করার সাধও জাগেনি, সে এক প্রকার মুনাফিকের উপর মারা গেল। মুসলিম। উক্ত হাদিস শ্রবণ করে আদেল রায় কেঁদে ফেললেন এবং বললেন, হায় হায়, আমার কি অবস্থা হবে, আমি তো জিহাদ করিনি। আর কি অবস্থা হবে ওই আলেমদের যারা জিহাদ করছে না, অথচ অন্যদেরকেও বাধা দেয়। আয় আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি এখন থেকে জিহাদ করব বলে প্রতিজ্ঞা করলাম। তিনি আরও বললেন, বাবা, এখন থেকে তোমাদের আর কোনো চিন্তা নেই, তোমরা যতদিন ইচ্ছে এখানেই থাকবে আর আমাদেরকে জিহাদের প্রশিক্ষণ দিয়ে জিহাদের বাণী শুনিয়ে জিহাদে পাঠিয়ে দেবে। এখন থেকে যুবকদেরকে জিহাদ বুঝাবে, তাদেরকেও জিহাদের জন্য তৈরি করবে। আদেল সাহেবের প্রতিক্রিয়া দেখে আমি বললাম, জনাব, শুধু আবেগের দ্বারা জিহাদ হয় না। জিহাদ করতে হলে জান মাল, চিন্তা, চেতনা, মেধা খরচ করতে হয়। তাছাড়া আরও কিছু গুণ অর্জন করতে হবে। যেমন আল্লাহ পাক পবিত্র কালামে মুজাহিদদের গুণাবলীর বর্ণনা দিয়েছেন এভাবে, তারা তওবাকারী, ইবাদতকারী, শকরগুজার, দুনিয়ার সাথে সম্পর্ক ছেদকারী, রুকু ও সিজদা আদায়কারী, সৎ কাজে আদেশ দানকারী এবং মন্দ কাজে নিবৃত্তকারী এবং আল্লাহর দেয়া সীমাসমূহের হেফাজতকারী।
বস্তুত সুসংবাদ দাও ইমানদারদেরকে। সূরা তওবা আয়াত ১১২। জিহাদ করতে হলে প্রত্যেক মুজাহিদের এসব গুণাবলী অর্জন করতে হবে। তাছাড়া ভীরুতা, কাপুরুষতা দূর করে বীরত্ব ও বাহাদুরি অর্জন করতে হবে। জান, মাল, সন্তান সন্ততির মায়া ত্যাগ করে দিনের মহব্বত দিলে পয়দা করতে হবে। তাছাড়া কান্নাকাটির মাধ্যমে আল্লাহর নিকট থেকে চেয়ে নিতে হবে। তারপর আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে জিহাদের রাস্তায় কদম রাখতে পারলে আল্লাহ মদদ ও নুসরত দান করবেন এবং বিজয়ের মালা পরিধান করাবেন, এতে কোনো সন্দেহ নেই। আমার কথা শুনে আদেল রায় ঘাবড়ে গিয়ে বললেন, তাহলে তো জিহাদ করতে হলে আমাকে আলেম হতে হবে, আমরা তো পারবো না। আদেল রায়ের সন্দেহ দূর করতে গিয়ে সায়মা বলল, প্রয়োজনীয় এলেম হাসিল করা তো প্রতিটি মুসলিম নর নারীর উপরই ফরজ। তবে বড় আলেম ছাড়া জিহাদ করতে পারবে না এমনটি নয়। যুদ্ধের কলাকৌশল যে যত বেশি শিখতে পারবে সে তেমন বড় কমান্ডার হতে পারবে। হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু তত বড় আলেম ছিলেন না। পবিত্র কোরআনের ছোট ছোট মাত্র ৪টি সূরা তার মুখস্থ ছিল, কিন্তু দুনিয়ার ইতিহাসে তিনি ছিলেন নাম করা যোদ্ধা, রণকৌশলী। জীবনে যাকে কখনো পরাজয়ের গ্লানি ভোগ করতে হয়নি। আদেল রায়ের সাথে কথোপকথনে কয়েক ঘন্টা কেটে গেল। এখনও নামাজ পড়া হয়নি, তাছাড়া বিশ্রাম করতে হবে। আমাদের মনোভাব বুঝে তিনি অজুর পানি দিলেন। অজু করে নামাজ পড়ে দেখি খানা হাজির। আমরা খানা খেয়ে ঘুমিয়ে পড়লাম। ভোরে নিদ্রা ভঙ্গ হলে ফজরের নামাজ আদায় করে দুজনে তিলাওয়াতের প্রতিযোগিতায় লেগে গেলাম। আমাদের তিলাওয়াত যুদ্ধ দেখে আদেল সাহেব অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন। এভাবে ইশরাক পর্যন্ত তেলাওয়াত চলল। তারপর ইশরাকের নামাজ পড়ে নাস্তা খেয়ে একটু হাঁটাহাঁটি করার ইচ্ছা করলাম। আদেল সাহেব এতে রাজি হলেন এবং বললেন, রাস্তায় কেউ তোমাদের কোনো প্রশ্ন করলে বলবে তোমরা আদেল সাহেবের মেহমান, বাড়ি পিলুউডেতে। পিলিউড একটি থানা শহর, এখান থেকে ৮ মাইল উত্তরে। পিলিউডের আনার ফল খুব প্রসিদ্ধ। এখান থেকে বিভিন্ন স্থানে এই ফল রফতানি হয়। সায়মা আদেল সাহেবকে প্রশ্ন করে জানতে চাইল সেখানে তার কোনো আত্মীয় আছে কিনা। আদেল সাহেব জানালেন, সেখানে আমার শ্বশুরবাড়ি, তোমাদের বয়সের আমার ২-৩ জন শ্যালক আছে, ওরা মাঝে মধ্যে বেড়াতে আসে। সায়মা বলল, তাহলে কি আপনি আমাদের দুলাভাই? এই বলে সে হেসে ফেলল। এতদিন পর সায়মার মুখে হাসি দেখে সত্যিই খুব ভালো লাগল। আদেল সাহেব তো যেন মনে করে বললেন, এখন বেড়াতে না গিয়ে বিকেলে যাও, আমিও যাব। আমরা তাই করলাম। গল্পগুজব আর তেলাওয়াতের মধ্য দিয়ে সময় অতিবাহিত করলাম। পড়ন্ত বেলা, আসরের নামাজ পড়ে নাস্তিকদের পোশাক পরিধান করে আদেল সাহেবের সাথে চলছি বাজারের পথ ধরে। রাস্তায় হাত ধরাধরি করে হাঁটছে অগণিত যুবক যুবতী। কেউ কাঁধে কাঁধ রেখে চলছে, মাঝে মধ্যে একে অপরকে ধরে আলিঙ্গন করছে, চুমু খাচ্ছে। আরো কত বেহায়াপনা নজরে পড়ল।
আমি আদেল সাহেবকে জিজ্ঞেস করলাম, ওরা কি স্বামী স্ত্রী? আদেল সাহেব বললেন, আরে না, ওরা একে অপরের বন্ধু। সায়মা বলল, না, ওরা কুকুর কুকুরই, এমন পশুর স্বভাব মানুষের হতেই পারে না। আমি বললাম, আমরা এসব দৃশ্য দেখতে আসিনি, চলুন বাড়ি ফিরে যাই। তারপর বাড়ি ফিরে মাগরিবের নামাজ পড়ে তেলাওয়াতে বসলাম। এর মধ্যে এশার সময় হলে নামাজ পড়ে আল্লাহর নিকট মোনাজাত করলাম, হে আল্লাহ, আমাদের পাপ রাশি ক্ষমা করো, আমরা তোমার দয়ার ভিখারি। অতীতেও দয়া করেছ, ভবিষ্যতেও করবে বলে আশা রাখি। বিজয় তো তোমারই কুদরতি হাতে, তাই বিজয়ের প্রার্থনা করি। তোমার জমিনে তোমারই খেলাফত প্রতিষ্ঠার জন্য, দিনকে গালেব করার জন্য যুদ্ধ করি। শাহাদাতের আশায় পাগল হয়ে ঘুরছি। দিনকে বিজয় করার পর শাহাদাতের অমৃত সুধা পান করার তৌফিক দাও। সায়মার চোখে অশ্রুর বান। আমিন আমিন শব্দে গৃহের নীরবতা ভঙ্গ হল। মোনাজাত শেষ করে দেখি আদেল সাহেব খানা নিয়ে এসেছেন। আমরা খানা খেয়ে পরামর্শে বসলাম। আদেল সাহেবও আমাদের পরামর্শে সামিল হলেন। সায়মা বলল, ভাইজান, এখানে শুধু শুধু বেড়ানো আর ভালো লাগছে না, চলুন জাম্বুলেই চলে যাই। আমি বললাম, তা অবশ্যই, কিন্তু যাব কিভাবে? রাস্তা তো নিরাপদ নয়, কত হাটবাজার শহর বন্দর পার হতে হবে, এসব হাতিয়ার নিয়ে যাওয়া কি সম্ভব? তাছাড়া চারদিকে বলশেভিকদের অত্যাচার। আমাদের সমস্যা দেখে আদেল সাহেব বললেন, আরে বাবা, ওসব চিন্তা করতে হবে না। কয়েকটি প্রদেশ আমি সফর করেছি, রাস্তাঘাট অলিগলি সব কিছু আমার জানা। কোথায় কিভাবে কোন যানবাহনে যেতে হবে সবই আমি জানি। আমি তোমাদেরকে নিরাপদে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। কিন্তু অস্ত্রগুলো নেব কিভাবে? সায়মা আদেল সাহেবকে জিজ্ঞেস করল। আদেল সাহেব বললেন, তার ব্যবস্থাও আমি করব। দূরগামী টাঙ্গাওয়ালারা ঘোড়ার খাবারের জন্য ঘাস, পানি, খোল, ভুসি বস্তা ভরে নিয়ে যায়। তোমাদের সামানাগুলো ও সব বস্তায় ভরে নেওয়া যাবে। আমি নিজেই তোমাদেরকে নিয়ে ওয়েন্টিপল শহরে পৌঁছে দেব। ওখান থেকে ট্রেনে বা টাঙ্গায় চড়ে জাম্বুল যেতে পারবে। তবে টাঙ্গায় যাওয়াটাই বেশি নিরাপদ। টাঙ্গায় কোনো চেক হয় না, আর অন্য সব যানবাহনে চেক হয়। আদেল সাহেবের পরামর্শ আমাদের জন্য রহমতের মতোই মনে হল। আদেল সাহেব আমাদের রেখে তার পড়োশি কামাল ডারের বাড়ি গেলেন। কামাল ডার একজন টাঙ্গা চালক। এলাকায় তার খুব সুনাম। এত সুনাম অর্জন করার কারণ তার অশ্ব দুটি টাঙ্গা নিয়ে বাতাসের আগে চলে। তাই দূর দূরান্ত থেকে টাঙ্গা ভাড়া করার জন্য লোকজন তার কাছে আসে। আদেল সাহেব কামাল ডারের নিকট গিয়ে বিস্তারিত আলাপ করে যাওয়ার রাস্তা, সময় নির্ধারণ করে আসলেন।
আদেল সাহেব যখন টাঙ্গার জন্য কামালডারের বাড়ি গেলেন, তখন অন্দরমহল থেকে কে যেন বললেন, বাবা, তোমার তো দিনের মুজাহিদ ও আল্লাহর পথের মুসাফির, তোমাদের কোনো খেদমত করতে পারলাম না, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। কথাগুলো বলছিলেন আদেল সাহেবের পর্দানশীল পত্নী মিসেস মালিকা। আবার ভিন্ন কণ্ঠে মধুর সুরে কে যেন বলছে, মুসাফির ভাইয়া, তোমাদের অনেক কষ্ট হচ্ছে, তাই বুঝি পালানোর এত সব আয়োজন। আমি মাথা তুলে তাকিয়ে দেখি মেঘের আড়ালে চাঁদ হাসছে, অর্থাৎ মিসেস মালিকার একমাত্র সুন্দরী কন্যা জামিলা। জামিলা ওড়নিতে মুখ ঢেকে কথা বলছে। জামিলার বয়স 14 কি 15 হবে। আমি তাদের কথার উত্তর দিতে গিয়ে বললাম, আপনাদের এখানে আমরা খুব বেশি আনন্দ উপভোগ করেছি। জামিলা তার কান্না থামিয়ে বলল, জীবনে কোনো দিন কি আবার এ গরিবালয়ে পদার্পণ ঘটবে? মনে থাকবে কি এ বোনটির কথা? আমি বললাম, তোমার মুসাফির ভাইয়া কোনোদিন কাউকে ভুলতে পারে না। আমার কথা শুনে ঠোঁটে মুচকি হাসির রেখা টেনে নিজ হাতে আংটিটা খুলে আমার দিকে নিক্ষেপ করে বলল, এটা আঙ্গুলে পরিধান করেন তো, দেখি কেমন মানায়। আমি লজ্জায় নতশিরে একমাত্র তার মনোরঞ্জনের জন্য আংটিটা পরিধান করলাম। জামিলা হেসে বলল, কত সুন্দর মানিয়েছে। সায়মা আমার পাশে বসা ছিল, সেও হেসে বলল, দেখি দেখি কেমন মানিয়েছে। আমি হাতটা বাড়িয়ে দেওয়ার সাথে সাথে বাজপাখির মতো ছো মেরে আংটিটা নিয়ে নিজের আঙ্গুলে লাগিয়ে বলল, এবার দেখেন তো কার হাতে বেশি মানিয়েছে। সায়মার দৃশ্য দেখে জামিলা হেসে উঠল। সায়মা বলল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো দিন স্বর্ণের আংটি পরেননি। স্বর্ণ ব্যবহার করা পুরুষদের জন্য হারাম করা হয়েছে। স্বর্ণ একমাত্র মহিলারাই পরতে পারে। এখন থেকে এ আংটি আমার। সায়মার কথা শুনে জামিলার মাথায় যেন বজ্রপাত হলো। সে বলে উঠল, তার মানে আপনি কি নারী? কয়েকদিন আমাদের এখানে রইলেন, তারপরও তো আমরা এতটুকু ধরতে পারিনি যে আপনি একজন নারী। জামিলার কথা শুনে সায়মা খুব লজ্জা পেল। হাই, মশলা বলতে গিয়ে আমার পরিচয় আমি নিজেই ফাঁস করে দিলাম। আদেল রায় ওদিক থেকে ফিরে এসে জানালেন, আজ কিছুতেই যাওয়া সম্ভব হবে না। আগামীকাল ফজরের সাথে সাথে ওখান থেকে টাঙ্গা ছেড়ে যাবে। আজ রাতে ঘোড়াটিকে ভালোভাবে খাওয়াবে আর টাঙ্গাটি তেল দিয়ে গতিশীল করে নেবে। আদেল সাহেবের কথা শুনে বেগম আদেল জামিলা খুব খুশি হল। আরও একদিন মেহমানদেরকে পেয়ে গেলেন। নিরুপায় হয়ে আমাদেরকে থাকতেই হলো। এবার জামিলা সায়েমার সাথে অনেক ভাব জমিয়েছে। দিনমান রুমের অভ্যন্তরে বসে দুজনে শুধু জিহাদের আলাপ করছে। আদেল রায় তা দেখে জামিলাকে ডেকে বললেন, মা, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। জামিলা পিতার মনোভাব বুঝতে পেরে বলল, আব্বা, সে যে এক তরুণী, তার কাছ থেকে যুদ্ধের কিছু কলাকৌশল শিখছি।
আদেল রায় বিস্মিত হয়ে প্রশ্ন করলেন, সত্যিই কি একজন মেয়ে? তার কথাবার্তা আচরণে আমার সন্দেহ ছিল, তবে তা এখন দূর হয়ে গেল। বাপ বেটির কথোপকথন মা মালিকাও শুনে আশ্চর্য হল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, একজন মহিলা হয়ে আল্লাহর দিনের জন্য কতই না কুরবানি পেশ করছে। রাতে সাইমা বেগম আদেল ও জামিলাকে কয়েকটি অস্ত্র চালনা শিক্ষা দিয়ে তাদের হাতে একটি 303 এবং 3টি গ্রেনেড হস্তান্তর করল এবং প্রয়োজনীয় মাসলা মাসাইল দিক নির্দেশনা দিল। এসব কাজ সমাধা করে খানাপিনা সেরে আমরা ঘুমিয়ে পড়লাম। খুব ভোরে উঠে ফজর নামাজ পড়ার সাথে সাথে আদেল সাহেব নাস্তা এনে বললেন, নাস্তা খেয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, টাঙ্গা কিছুক্ষণের মধ্যে এসে যাবে। আমরা নাস্তা শেষ করতে না করতেই খটখট শব্দে টাঙ্গাওয়ালা এসে আঙ্গিনায় হাজির। আদেল সাহেব টাঙ্গার মালিক কামাল ডারকে নিয়ে ঘাস ভুসির বস্তায় সবগুলো অস্ত্র লুকিয়ে রাখলেন। আমরা মালিকা ও জামিলাকে বিদায়ী সালাম জানিয়ে ও দোয়া কামনা করে টাঙ্গায় উঠলাম। মালিকা বেগম আমার হাতে কিছু টাকা গুঁজে দিয়ে বললেন, এগুলো রাখো, প্রয়োজনে খরচ করো। আমরা তোমাদের কিছুই করতে পারলাম না। জামিলা পাশে দাঁড়িয়ে অশ্রু সজল নয়নে বলল, মুসাফির ভাইয়া আবার আসবেন কিন্তু। কামালডার তার গদিতে উঠে মৃদু চাবুকাঘাত করতেই ঘোড়া দ্রুত এগিয়ে চলল। এখান থেকে ওয়েন্টিপল পৌঁছতে ৮০ মাইল পথ পাড়ি দিতে হবে এ টাঙ্গায়। মাঝে মধ্যে বিশ্রাম ও ঘোড়ার ঘাস পানি খাওয়াতে সময় লাগবে। সব মিলিয়ে ৩ দিনের আগে সেখানে পৌঁছা কিছুতেই সম্ভব নয়। আমরা টাঙ্গায় বসে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখতে লাগলাম।